এটা তো সাবানের মধ্যে উঠে যাবো।
কি করেন?
এটা কি কোনো দাগ?
হ্যাঁ,
দাগ দিয়ে ওঠে কিনা,
এদিকে ধরেন, এদিকে তো কার্টুন মনে হয়।
ফেসবুকে দিয়ে দিন।
হ্যাঁ, এদিকে তো
এই দাগ উঠবো
এটা তো সাবানের মধ্যে উঠে যাবো।
দেখি ওঠেনি,
উঠবো উঠবো গ্যারান্টি।
আর এটা তো এইটা এই দাগটা আমরা এই যে ইয়া করলে হয়ে যাবে। এই যে
হুম, সাবান দিছি, সাবান দিছি, ওঠে না।
আরে ভাই উঠে না ভাই, এটা প্রচুর দাগ, এটা গ্যারান্টি। লাইট এই দাগ উঠানোর, দাগ উঠানোর পাউডার গ্যারান্টি, এটা লাইভ চলতেছে
হ্যাঁ,
দাগ উঠবে কিনা এটা হলো দেখার বিষয়।
হ্যাঁ, একজন ভিডিও করতেছে।
আরে মনে হয় এখানে পড়ে গেছে।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। হ্যাঁ, এই কোম্পানির
লাইট তো কম, লাইট টাইট বাড়ায় নেন।
লাইট বাড়ান লাগবো না, লাইট এডিট করে বাড়াই দিলে মোবাইলে লাইট দেওয়া লাগবো না ভাই, এটা গ্যারান্টি।
মোবাইলে লাইট দেই। তুমি কে আমি কে?
এর পানি
আর
পানি তো এই জিনিসটা তো পানি,
কি হোয়াইট ফাইটার
শেষ শেষ রে, আরে আরো দাগ বাড়বো,
খালি উপরে দিলেই হয়ে যাবো, যাইবো গা দাগ নাকি?
আরে দিলেই ঘষা দেওয়া লাগবো না, দিলেই
আরো দাগ বাড়বো মনে হচ্ছে।
দেখি, হ্যাঁ
মুছে যায় একদম শেষ।
সুমন ভাই
দাগ কি,
ওই দেখেন,
কিন্তু ব্লিচিং পাউডারের গন্ধ হয়।
ব্লিচিং তো মিক্সড আছে।
দেখছেন?
হ্যাঁ,
আর এম এফ দাগ কই গেল, মিলাই গেছে দাগ।
মুহূর্তের মধ্যে শেষ কাজ।
হ্যাঁ,
এটা কোনো কথা?
ডলার আগে তো কাজ শেষ,
কি রে ভাই, দাগ ডলার
ডলার আগে এই কাজ শেষ।
ডলার আগে তো কাজ শেষ।
আগেই তো আসছে, সামনে ডলার ডলি আবার সিরা লাইন না,
আরে দাঁড়ান, কোথায় কাজ শেষ?
মালটা কি দেখেন আগে,
যে জায়গায় দিচ্ছে ওই জায়গায় কাপড়ের টেম্পার ঠিক আছে তো?
টেম্পার সুতা ঠিক আছে কিনা?
দাগ করে দেবো নাকি মনি ভাই এটা?
হ্যাঁ দাগ নাই তো, একদম ক্লিন হয়ে গেছে,
দাগ নাই, দাগ নাই, একদম নিট এন্ড ক্লিন।
না না, এই যে যেটা যেটা আছে মানে এটা আবার করে দেবো নাকি?
না না না,
একদম ক্লিন হয়েছে। এই ব্লিচিং পাউডারের করুন, একদম
নিট এন্ড ক্লিন।
ব্লিচিং পাউডারের গন্ধ
দাগ নাই, দাগ ক্লিন হয়ে গেছে।
ব্লিচিং পাউডারের গন্ধ তো আমি পাইতাছি, আমারও তো
এই যে দেখছেন,
হুম, এই হলো
ভূগোল বড়াইলে হইব না।
না,
জিনিস নাকি?
হুম
ব্লিচিং পাউডারের গন্ধ পাইছি।
হুম,
জিনিস, এই যে ডিব্বা
এটা এটা গেল একটা, ওরা কিছু নেই। আরে এরকমের বিভিন্ন কোম্পানির মাল আছে।
নেক্সট কি?
শেষ,
মালার জিনিস করছে কি চিন্তা করা যায়।
একদম হান্ড্রেডে হান্ড্রেড।
তা দেন আরো আনছেন
এসে দুসে আসে।
দেখি।
দাগটা আগে বাসান, সুন্দর করে দাগটা দেখান।
মানে সবগুলো সাড়ে আটশো না, খালি এইটা
দাগটা এখন এতটুকু আছে, হ্যাঁ ধরতে হইব তো একজনে, নাইলে
হ্যাঁ, দাগটা আছে,
হুম, ধরেন একজন ধরেন।
হ্যাঁ দাগটা এই জায়গায় আছে।
লিখে দিয়ে ইয়া করছে মনির ভাইয়ের।
দাগের মধ্যে মালটা দিয়ে দিলে নিমিষেই দাগটা চলে যাইতেছে।
হুম,
হুম, দেখি এবার, এবার ডলেন
একটু লাগবে মাল।
বসেন বসেন, ভালো দেন, ইয়া তো শুকাই যেতেছে।
ডলেন দেখি কি অবস্থা।
ভাই রে ভাই, সুমন ভাই, কি কোনো কথা?
হুম, Hundred percent. হুম, আমার কাছে ভালো লাগছে। দেখেন চোখের নিমিষে চলে যেতেছে দাগ।
এভরিথিং Fair and lovely.
এখন বোঝা যাবো না, এটা ধুইতে হইব পানি দিয়ে, তারপরে বুঝতে
না
না না, দাগ কেমনি
হইব।
না এখনই তো,
না, এমনি তো বোঝা যাইতেছে দাগটা চলে গেছে, ঠিক না?
এখন তো বোঝা যায় মনির ভাই,
না, এটা এমনি বোঝা যায় না রে ভাইয়া, অনেক অনেক অনেক
এটা একটু বাড়তেছে
না না আটটু দিতে ভাই, কম কম হয়ে
কাহিনী আছে।
মনির ভাই, একটু মাল লাগবে।
গেছে।
লাইট লাইট হয়েছে,
শুকায় গেছে, খায় নিছে।
না, এটা একটু মাল লাগবে,
মানে ডিপটা লাইট হয়েছে আর কি।
হুম, ওই তো আরো লাগবে পানি।
একটু মাল লাগবে।
হ্যাঁ, একটু লাগবে, একটু লাগবে, মাল লাগবে একটু, একটু ডালেন, একটু ডালেন,
ভাই রে ভাই, একটু গাবলা আছে,
আর এক চামচ ঢালেন।
হুম,
সামান্য একটু ডালেন।
না না, বেশি ঢালা যাবে না, এবার রঙিন জায়গার দাগ উঠে গেলে সমস্যা
ডাইলে দিই, ডাইলে দিই। অল্প একটু লাগবো আপনার,
আরেকটু লাগবে, আরেকটু লাগবে।
আছে।
না না হবে হবে।
কিন্তু একটা জিনিস খেয়াল করছেন, একটা জিনিস কি খেয়াল করছেন,
হুম কি
এই
যে জায়গায় কোনো দাগ মাগা ছিল না সেই জায়গায় কিন্তু কেমন হয়ে রয়েছে জানি।
ওই যে একটা ইয়া পড়তেছে, একটা শেড পড়ছে না,
হ্যাঁ রেশ ইয়া পড়ছে।
না ওটা ওটা তো ওটার একটা জাজ জাজ গিয়ে একটা বটার হয়েছে, ওটা যাবো কেন?
ওটা ধুইলে যাবো গা, ধুইলে যাবো গা, ধুইলে।
ওইটা আয়রন করা ধোয়ার পরে ওইখানে একটা ইয়া ফেয়ার অ্যান্ড লাভলি,
হুম
একটু দেন মনে ভাই একটু।
তবে সাদা সাদা যেটা ধুইছে
ধোয়ার পরে ওইখানে একটু ফেয়ার অ্যান্ড লাভলি দিয়ে আয়রন করলে
হুম বেশি হয়েছে ভাই,
তারপরে এটাও নামায় রাখি,
ওইটা সেট থাকবে
অল্প
কারণ এটা তো
না।
অল্প
লাগবো। এটা আরে
এটা না, এটা না,
এক ফোঁটা
এটাও আছে যে এটি সবগুলো যা আনছে সবগুলো মনে হয় লাগাই দিই।
ও এই জন্যই
হয়ে এটা গেছে তো ভাই, নাই নাই কিন্তু ঠিক আছে,
কোনটা নাই?
হুম, না
নাই নাই গেছে গা, এখন ধুইলে ইয়া হয়ে যাবে,
গেছে কেন এখন কিন্তু।
আর নাই
মানে মূল দাগটা গেছে গা আর কি।
ওইটা ওইটুক জায়গা পানি দিয়ে ধুয়ে নিয়ে আসেন।
ওইটা মনে হয় নিয়েছে, বোঝেন না আমার সাথে
হুম
শ্যাডো পড়ছে দুই পাশে দেয়া
হুম
গেছে গা, দাগ গেছে।
হুম গেছে, দাগ নাই একদম।
আচ্ছা, এটা ইউজ করতে পারবো।
হ্যাঁ এ কি হইলো,
ছিঁড়ে গেছে
রং না জ্বলে গেছে, জ্বলে গেছে।
আচ্ছা, এই
দাগ পরিষ্কার করতে গিয়ে শার্টের কালার জ্বলে গেল।
হুম কালারটা
আমার টুপিতে যে ময়লার
আসলে এই
জ্বলে
দাগ পড়ছে,
জিনিসটাও কেমিক্যালটা হলো সাদা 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 জামা কাপড়ের জন্য, কিন্তু এটা কালারিং হওয়ার কারণে দাগ উড়াইতে গিয়ে রং জ্বলে গেছে।
হ্যাঁ এরকম ছিল, এরকম ছিল, এরকম ফ্রেশ ছিল, এরকম হয়ে গেছে।
এটা অবশ্য কোম্পানির দোষ না, কোম্পানিওয়ালার বইলে দিতে যে সাদা জিনিস সাদা কাপড়
এই যে এটাতে দিয়ে দেন,
কই ময়লা নাই
চোপড়ের জন্য দাগ উঠাবে, কিন্তু
এটাতে দাগ দাও, দাগ দিয়ে দেখো,
হুম
কালারিংয়ের মধ্যে দিলে কালার শুধু উঠে যাবে, এটাই স্বাভাবিক।
মার্কার দিয়ে দাগ দাও,
আমাদের ভুল হয়েছে, যার ফলে শার্টের দাগ উঠাইতে গিয়ে
কাঁচা কই
দাও।
রঙই রংটাই জ্বলে গেল।
এটা তারপরে মনে করেন যে জংয়ের দাগ, তারপরে মনে করেন যে আলাদা
এবার জুতা পরিষ্কার হয় কিনা দেখা যাবে। জুতা তো এড়িয়ে উঠবো। হ্যাঁ
আরে চেহারা সব বললাম ভিডিওটা
না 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 না, চেহারা জুতার দাগ শুদ্ধ উঠবে।
আলাদা আলাদা, ধরো একটা জিনিস একটা জিনিস
মাল ডাইলাম একটু
ডাইলালন,
বানাইতে পারছো, একটা দিয়ে শেষ।
উঠে যাবো, সব উঠবো, সব উঠবো,
হ্যাঁ উঠবে উঠবে উঠবে, আরো কষা দিতে হবে ভালো করে।
কিন্তু
ডাইলালন মনির ভাই হইতেছে না,
হুম
আরো ল্যাব রয়ে যেতেছে তো।
না না ইয়া করতে জুতা মনে হয় আগে ধুয়ে নিতে হইব।
না না ল্যাব ডাইবো প্রথম, পরে
হ্যাঁ
না সব
জুতা তো আগে ধুইছি, ধোয়ায় ধোয়াইলে ভালো হইতো, জুতা আগে ধুইলে ভালো
ময়লা যে ভিতরে যেতেছে না গা,
ময়লার ভিতর
হইতো।
না ময়লা কিন্তু ভিতরে চলে যেতেছে এরকম
দাগ ভিতর তো আবার টাইনে বার করুন ঔষধ আছে,
না, এটা ইয়া টাইপের না,
ভিতরে গেলে এটা আবার বার করারও ব্যবস্থা আছে।
ধরো তো সুমন, হালকা করে,
হুম
কি পরিমাণ
লিকুইড কিন্তু
হালকা সামান্য।
তার মানে কি বোঝা
ব্যাস ব্যাস।
হয়েছে হয়েছে হয়েছে।
যাচ্ছে রহমত,
হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট কাজ করতেছে।
ভিডিওতে কিন্তু এটা বলতে হবে।
আমি গেঞ্জিটা যেটা দেখলাম, গেঞ্জি একদম পারফেক্ট।
এই এক হ্যাঁ
না না, ভিডিওতে এটা বলতে হবে যে দাগ অনুযায়ী আলাদা আলাদা ফাইল, যেমন তরকারির দাগে এক ফাইল,
হ্যাঁ
ফাইল ফাইল
ডাইলের দাগে দাগে এক ফাইল,
হুম
এই যে ফাইল,
জংয়ের দাগে এক ফাইল।
এই যে আমাদের এই যে কটন দেখায় নাকি এটা, এটা ওটা কিনা দেখি।
হুম, কটন কি এটা তো এমবস করা, এটা তো গেঞ্জি।
সবই যাইব সবই যাইব। ওই জুতো তো হয়ে গেছে, জুতাও পরিষ্কার হয়ে গেছে, জুতাও পরিষ্কার হয়ে গেছে, একদম ফ্রেশ হয়েছে।
এই যে এই যে দেখেন, এই যে দাগ অনুযায়ী, এই যে এই যে এই যে এক এক ফাইটার, এই যে মোবিল ফাইটার, তারপরে এই যে রাস, তারপরে এই যে রাস,
এই যে এক দাগ অনুযায়ী এক এক ধরনের দাগের জন্য এক এক ফাইল। হুম হুম এবারে এটা হলো ওইটার জন্য।
কলমের দাগের, এটা হচ্ছে কলমের কালার।
এটা কলমের দাগের।